রক্সি আবার গাছে মুখ দিচ্ছে, এই দেখো দুষ্টুমি করছে। দেখো বন্ধুরা, এই যে দেখো কি মেরে মেরে কেমন দেখছে। দেখো ছাদে নিয়ে এসেছি, তো আমি এই যে ঘাস সব পরিষ্কার করতে এসেছি গাছে। তো দেখো শশা গাছে, সেই শশা খুঁজছে, করছি শশাটা খেয়ে নিয়েছে। আর এই যে ছোট্ট ছোট্ট ধরেছে সেগুলোকে এখন খাবে। এটা ডাকাত, এই দেখো, এই দেখো বদমাইশ দেখো। আর কীরকম লাঠিটা নিয়ে ওখানে কীরকম ভেঙে কুচিয়েছে দেখো। এখন দেখো গাছ নষ্ট করতে ওর মাস্টার। দেখো মুখে একটা কি পেয়ে গেল, মনে করছে আমি কি মহারাজ হয়ে গেছি। এই দেখ, এটা নিয়ে করবে। এই যে দেখো ওর সব সময় দুষ্টুমি, এত দুষ্টুমি রক্সি করতে পারে। আয় নিচের ছাদে নামিয়ে দেবো, আয় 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 নিচের ছাদে যা, দাদা এসছে, যা যা শিগগিরই যা, আয় পালিয়ে আয়, আয় পালিয়ে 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 পালিয়ে। চ চ চ চ চ চ, আসবে না দেখেছো, আমি যতক্ষণ না নেমে আসবো ততক্ষণ আসবে না। যাও খেলো গা, দাদা এসছে, যাও। এই যে নেমে চলে গেল, দাদা এসছে বলেছি, চলে গেল। দাদাকে খুঁজছে অনেকক্ষণ থেকেই বন্ধুরা, এই দেখো।